এখন বাজে রাত বারোটা। তো আজকের দিনটা ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো দেখতেই পাচ্ছ জন্মদিন একটু ছোট্ট আর কি গিফট আমার তিন্নি মায়ের হাতের থেকে দেওয়া হলো। তো একটা ছিল কিটক্যাট আর একটা ছিল পারফিউম। আর আমার তরিমা ওদিকে গোলাপ ফুল বানিয়েছে নিজের হাতে, তো সেটাই আর কি ওর পাপাকে দেবে। এই দেখো এদিকে হচ্ছে আর পুচকিটা কাউ কাউ করে যাচ্ছে। তো এখন একটুখানি তোমার দাদা ভাইকে একটু উইশ করলাম আমরা সবাই মিলে। তারপরে দেখি কি হয় না হয়, কালকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কারণ হচ্ছে জানি না কি হবে, কারণ হচ্ছে আমার তিন্নিমার শরীর ভালো না, কারোরই শরীর ভালো না, তরিমার শরীরও খারাপ, আমার শরীর খারাপ, সবার শরীর খারাপ। এখন দেখা যাক কালকে কি হয় না হয়। যদি হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যতটুকু হয় ততটুকুই শেয়ার করবো। তোমাদের দাদাভাই তো পুরো বারণ করে দিয়েছে কিছু না করার জন্য, বললো যে পুচকিটা বড় হোক তারপরে। আর যেহেতু এবছর পুচকির তার পাপার সঙ্গে ওর পাপার প্রথম জন্মদিন, তাই ভাবলাম একটু তো কিছু করাই হবে, তাই না বলো? তো চলো কালকে সকালে আসছি।
গুড মর্নিং ফ্রেন্ড। তো সকাল সকাল দেখো কি নিয়ে চলে এসেছি। এই দেখো একটা পার্সেল চলে এসেছে। তো এটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে আমার তিন্নি মায়ের। তো তরির ছোট্ট বুড়োর পার্সেল চলে এসেছে। তা তরি প্রতিবার খোলে, আমি একটু আজকে খুলে ফেলি। তরি আজকে বাড়িতে নেই, স্কুল চলে গেছে। তো চলো দেখা যাক, অর্ডার তো করেছিলাম, কেমন এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম জামা অর্ডার করেছিলাম, এক পিস, দু পিস, তিন পিস। চলো দেখি কেমন এসছে। দেখে তো মনে হচ্ছে সুন্দরী। হুম হুম দেখি। ও কি কিউট, হেভি এসছে। কিন্তু আমার কুচুমার হবে না। ও বাকুর মা, বাকুর মা, দেখে যাও জামাগুলো ভালোই এসছে।
ভালো এসছে?
হুম,
হ্যাঁ, আমার জুনাইরাকে আমার বরমা এরকম অনলাইন থেকে জামা দিয়েছিল, ভালোই এসছে, নরম নরমই এসছে, এটা সুতিরই এসছে।
হুম হুম,
একবার করে পানিতে ধুয়ে দিলেই হবে খালি।
ঠিক আছে।
হুম, সুতির, পুরো সুতিরই এসছে, খালি পানিতে ধুয়ে পরাতে হবে তোমায়, নাহলে গায়ে ফুটবে।
সুতি। হুম হুম, এটা পুরো সফট কাপড়।
ওই লালটা বেশি সফট।
হুম,
কত নিয়েছে?
দুশো ছেচল্লিশ টাকা
ঠিকই আছে, দোকান থেকে কিনতে যাবে কবে এভাবে।
পেনটা। হুম, ভালোই এসছে।
ভালোই এসছে, খারাপ আসেনি ভাই। আবার প্যান আছে, প্যানগুলো একটু বড় বড়ই আছে দেখো।
প্যান্ট আছে, সুন্দর এসছে গো,
হ্যাঁ
ভালোই এসছে। এটা তো এরকম ফিতা বাঁধা তো, ওরা যখন বোতামালা আছে জামার মতো, মেয়ে তো জামার মতো এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে।
হ্যাঁ, ওটা বোতামওয়ালা। হ্যাঁ ভালোই এসছে জামাগুলো,
দেখো,
কাপড়গুলো ভালোই এসছে। ওইগুলো না ধুয়ে পরানো যাবে, খালি হলুদটা তোমার ধুয়ে দিতে হবে, হলুদটা একটু মরম।
হুম, সুন্দর আছে,
নরম হবে সুতির কাপড়ে?
সুতির কাপড় একদম, কিন্তু পরতে হবে না, একটু বড় হলে পরতে পারবে। তো হচ্ছে জামাটা, দেখো দুটো ফিতে, এর সঙ্গে দেখো এই প্যান্ট, আর যে সেম প্যান্ট, আর হচ্ছে এটার সঙ্গে প্যান্ট নেই। এটা দেখো দারুণ না? পুরো যেমনটা দেখেছিলাম তেমনটাই এসছে, তার থেকেও ভালো এসছে। সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। চলো, ঘুম থেকে উঠে একটু ভালো মানে জিনিস হাতে পেয়ে আনন্দ হচ্ছে। যদি খারাপ আসতো তাহলে মনটা খারাপ হয়ে যেত। চলো আবার আসছি পরে। পার্সেল চলে আসছে, আমার ছোট মা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? সারা রাত ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে পুচুলি বুড়ি।
সোজা চলে আসলাম রাতে। তো আজকে ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে কেক কাটিং হচ্ছে।
না।
আমার তিন্নি মায়ের পাপার এবার প্রথম বার্থডে আমার তিন্নি মায়ের সাথে, যার জন্য কেক কাটিং করা হলো। কারণ হচ্ছে ওর একদম ইচ্ছে ছিল না যে কেক কাটিং করার, কারণটা হচ্ছে ঘরের সবার শরীর খারাপ, তার জন্য বলেছিলাম যে কিচ্ছু করতে হবে না। আমি রান্নাবান্না তেমন কিছু করতে পারিনি, রাতে একটু খাবার করেছিলাম, তাও জানো তো ভিডিও করতে পারিনি। কারণ কি বলতো, ওই যে ওর শরীর খারাপ, এদিকে ও কান্নাকাটি করছে, রান্না করতেও পারছি না। তো চলো এভাবে আজকের মানে রাতটা আমরা কাটালাম আর কি, একটু আনন্দ করে। তো কেক কাটিংয়ের পরে সব খাওয়া দাওয়া করবো, তারপরে আসছি পরের দিন সকালে, পরের দিন নয় দুদিন পর ভিডিওটা করব।
কারণ হচ্ছে তোমার দাদাভাইয়ের ছিল এগারো তারিখে বার্থডে, বারো তেরো চোদ্দো পনেরো তারিখে, মানে প্রায় তিন চার দিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। কিছু করার ছিল না গো, কারণ হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে সবার শরীর খারাপ ছিল। তো যাই হোক, মানে এই দিনটাতে এইসব কথা বলার নয়, তবুও যে বলতে হলো, না বললে তোমরা জানবে কী করে, তাই না? তা চলো পরের দিন আবার আসছি। এই দেখো পনেরোই আগস্টে ভিডিও করব বলে আমার তিন্নি মায়ের জন্য এই জামাটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম, জানো তো। আর ওই চুড়িগুলো পাকুড়মা দিয়েছিল। আমাদের খুব ইচ্ছে ছিল যে খুব সুন্দর করে সাজিয়ে ভিডিও করব, কিন্তু ওই যে মন মেজাজ পুরো খারাপ হয়ে গেছিলো। তারপরে বিকেল দিকে যখন ডাক্তার দেখিয়ে আসলাম, তারপরে পাকুড়মা বলছে যখন জামাটা কিনেছো দাও আমি একটু ভিডিও করে দিই। তো সেই মতেই চোদ্দোই আগস্টের দিনকেই ভিডিওটা করা হয়েছিল। তো দেখো এদিকে আমার তিন্নিমাকে দেখো সাজিয়ে দিচ্ছি। ওর শরীরটা ভালো না বলে আমারও কিছু ভালো লাগছিল না যে কিছু পরাবো বা কিছু, তবুও ওই জামাটা কেনা ছিল বলে একটুখানি পরিয়ে ওই কোনো রকম একটু ভিডিও আর কি করবো। তো কী বলতো, মানে ও ছোটো তো, আর এই স্মৃতিগুলোই রয়ে যাবে, তাই না? ও যখন বড় হবে তখন দেখতে পাবে। তার জন্য ভাবলাম যখন জামাটা কেনা আছে একটু ফটোশ্যুট করেই ফেলি। তো দেখো এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছ চোখ মুখগুলো কেমন ছলছল ছলছল করছে, আর শরীর কেমন রোগা হয়ে গেছে জানো তো, ওরকম ছিল না। কি সুন্দর আমার মেয়েটা নাদুস নুদুস ছিল, একদম রোগা হয়ে গেছে। কারণ হচ্ছে কিছু খেতে পারছে না গো, প্রায় অনেক দিন থেকেই ওর শরীরটা খারাপ। তো তার মধ্যে ওর কালকে দিতে হবে ভ্যাকসিন দিতে হবে, এবার ভ্যাকসিন না দিলেও হবে না, এই করে করে দেরি হয়ে যাচ্ছে। তো চলো আমার তিন্নিমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো আমার তিন্নিমা রেডি, আর ওদিকে যেহেতু পাখা চলছে ওর জামাটা বারবার উঠেই যাচ্ছে জানো তো। তবুও কী বলতো ও না মানে এত ভালো, যখন ক্যামেরা মানে ফোন ধরবো না তখন ও চুপটি করে থাকে, ও বুঝতে পারে যে আমি ভিডিও করছি জানো তো। দেখো আমার তিন্নিমার ফটোশ্যুট হয়ে গেল। তারপরে দেখো এখানে নিয়ে এসছে তোমাদের দাদাভাই ভ্যাপার মেশিন, বললো একটু ভাপ দিলে পরে তোমাদের সবার ভালো লাগবে, শরীরটা কি একটু হিট হবে, যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে তার জন্য বলেছিল, তাই নিয়ে এসছে। দেখো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটু ভয়েস দিতে দিতে তোমাদের দাদাভাই চলে এসেছিলো। আর কি বলতো আজকের ভিডিওটা একদম চার পাঁচ দিন মিলিয়ে একটু একটু করে ক্যাপচার করে রেখেছিলাম, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি আর কি। কী বলতো ও যেহেতু পুচকুটার শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমি ভিডিও করতে পারছি না, ঘরে রান্নাবান্না কিছুই করছি না, ওগুলো কিনে কিনে খাওয়া হচ্ছে, এর জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো পরের দিন ছিল রাখি পূর্ণিমা, সে মতেই দেখো তোমাদের দাদাভাইকে রাখি পরাতে এসছে, তো তার মারাঠি বোন। তো এটা ছিল তোমাদের দাদাভাইয়ের পেশেন্ট, তো তোমাদের দাদাভাইকে ভাই ডেকেছে, দাদা ডেকেছে আর কি। তো প্রতি বছর রাখি পরায়, তো এবারও সে মতো রাখি পরাতে এসছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর কেমন লেগেছে আজকের ভিডিওটা, মানে কি বলবো জগা খিচুড়ি যে মানে ব্লগ বলে না, সেটা আর কি আজকে হয়ে গেছে, একদম চার পাঁচ দিনের মিলে মিশে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভাবলাম যা যাই হোক একটু একটু করে যেগুলো আর কি ক্যাপচার করেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি, তাই না? তো চলো দেখো এখানে বোন রাখি পরাচ্ছে দাদাকে, আমারও খুব ভালো লাগছিলো, তো একটু ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম।